অগ্নিপূজক মন্ত্রী ডেকে বলে, বাদশা নামদার, আমার ঘরে একটা মেয়ে আছে, বড় সুন্দরী, রমণী, রূপসী। এই মেয়ের দিকে কেউ তাকাইলে চোখ ফিরাইতে পারে না। আপনি যদি যুবকটারে আমার কাছে দিয়ে দেন, আমার মেয়ের প্রেমে পড়ে যাবে চল্লিশ দিনের মধ্যে। তখন আমি প্রস্তাব দেবো, আমার মেয়ের পাইতে হলে তাইলে তোমাকে বেঈমান হওয়া লাগবে। বাদশা প্রস্তাবে রাজি হয়ে গেল। আশ্চর্যের ব্যাপার, যুবককে নিয়ে আসলো বিশাল রাজপ্রাসাদের মধ্যে। খাওয়া দাওয়ার অভাব নাই, আরাম আয়েশের কোনো অভাব নাই। বিশাল রাজপ্রাসাদের মধ্যে সব সাজসজ্জার জিনিসপত্র দিয়া, আরাম আয়েশের জিনিসপত্র দিয়া একই রুমের মধ্যে যুবককেও রেখেছে, মন্ত্রীর যুবতী মেয়েটাকেও রেখেছে, যুবকরে বেঈমান বানানোর জন্য। চল্লিশ দিন পার হয়ে গেল। চল্লিশ দিন পর মন্ত্রী এসেছে, নিজের মেয়েকে গোপনে করে রেখেছে। মা, কতটুকু আগাইতে পেরেছিস বল না। মেয়েটা বাবার দিকে তাকিয়ে চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে আর বলে, বাবা, এটা কেমন যুবক জানি না, এটা বড় আশ্চর্য যুবক। চল্লিশটা দিন হয়ে গেল, আমার দিকে একটা নজর করে তাকায় নাই। আমি কত সাজসজ্জা করে, কত নতুন নতুন পোশাক পরে, কত সুন্দর করে আতর খুশবু লাগায় যুবকের সামনে হাজির হয়েছি। যুবক আমার দিকে ফিরে একটা বারের জন্য নজর দেয় নাই। আমি যদি আমার দিকে তাকাইতে জোর করতাম, যুবক আমার দিকে না ফিরে ভিন্ন দিকে চেহারা ঘুরিয়ে বলতো, বোন রে, আমি তোমার দিকে তাকাবো না, তোমার দিকে তাকাতে আমাকে বাধ্য করো না। এই চোখ দিয়ে বেগানা কোনো নারীর দিকে তাকানো যাবে না। এই চোখ আল্লাহ তাআলা দেখেছেন আল্লাহকে দেখার জন্য। সুতরাং এক আল্লাহ ছাড়া দুনিয়ার কারো দিকে আমি ফিরে তাকাতে চাই না। শুধু আব্বা তাই নয়, আমি যুবকরে বারবার করে খাওয়ানোর চেষ্টা করেছি, আমার দিকে তাকাবে তো দূরের কথা, আমার হাতের এক গ্লাস পানি পর্যন্ত যুবক পান করে নেই। তবে আশ্চর্যের ব্যাপার, আমি যখন ঘুমিয়ে পড়তাম তাকিয়ে দেখতাম যুবকটা সাজদার মধ্যে পড়ে আছে। যুবকের জায়নামাজের সামনে চারিদিক থেকে আনকমন কিছু ফল চলে আসছে। আমি যুবকরে জিজ্ঞাসা করতাম, এগুলো কই পাও? যুবক কান্না করে বলতো, বন্ধে, আমার মালিক তার পক্ষ থেকে আমার জন্য রিজিক করে এগুলো পাঠায়। ও বাবা, এই জিনিসগুলো দেখে তো আমারও মনটাই চায় আমি মুসলমান হয়ে যাব।
মন্ত্রী বলে, চুপ কর, এই কথা যদি বাদশাহ জানতে পারে তাইলে তোরেও মেরে ফেলবে, আমাকেও মেরে ফেলবে। মন্ত্রীর কাছে চলে গেল বাদশার কাছে। বাদশাহ নামদার, লাভ নাই লাভ নাই, যুবকের ব্রেন নষ্ট হয়ে গিয়েছে। দুই ভাইকে স্বচক্ষের মৃত্যু দেখেছে, তেলের মধ্যে পড়ে পড়ে জীবন্ত মৃত্যু দেখা যুবকের মাথা নষ্ট হয়ে গিয়েছে। সে ছেলেও চিনে না, এখন মেয়েও চিনে না। এখন চাইলে সে মেয়ের দিকে আকর্ষণ হয় না। এই যুবককে চিকিৎসা করানো লাগবে, রাজপ্রাসাদ থেকে বের করতে হবে। আরো কিছুদিন সময় আমাকে দেয়, কিছুদিন লম্বা সময় নিয়ে আবার চলে আসছে। মন্ত্রী এবার নিজের বাড়ির মধ্যে নিয়ে গেছে যুবককে। রাতের বেলায় মন্ত্রী জানালার ফাঁক দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখে আল্লাহর বান্দা নামাজের মধ্যে সাজদায় পড়ে আছে। দুই রাকাত নামাজ শেষ করে দুহাত উঁচু করেছে আসমানের দিকে, আর আল্লাহ তাআলাকে ডাক দেয়, ওগো দয়ার মালিক, চল্লিশটা দিন আমার কত তুমি গুনাহের পরিবেশে রাইখাও গুনাহ থেকে হেফাজত করেছো, চাইলে আমার দিয়ে তো গুনাহ করাইতে পারত মালিক, কিন্তু তোমার নিজ কুদরতি হাত দিয়ে আমার হেফাজত করেছো। তবে আল্লাহ আমার দিলে বড় আফসোস, এক মায়ের ঘরে তিনটা ভাই জন্মগ্রহণ করলাম, একই বাবার ঘরে তিন ভাই জন্মগ্রহণ করলাম, আমার দুইটা ভাই জান্নাতে চলে গেল, আমি এখনো পর্যন্ত ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। দুনিয়ার মানুষেরা যদি দুনিয়ার মধ্যে বরকত নতুন করে পাইতে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বললাম, কোন মহল্লার মানুষ, কোন এলাকার মানুষ যদি দুই গুণে গুণান্বিত হয়, কয় গুণে? আওয়াজ করে জোরে বল না, কয় গুণে? দুই গুণে যদি গুণান্বিত হয়, রব্বে কারীম বলেন আমি আল্লাহ তাআলা আসমান ও জমিনের সব বরকতের দরজাগুলো খুলে দেব। দুই গুণের এক নম্বর গুণ হলো ঈমান। বলেন দুই গুণের এক নম্বর গুণ কি? দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে তাকওয়া। রব্বে কারীম বলেন দুই গুণ যদি অর্জন করতে পারো, আসমান ও জমিনের সব বরকতের দরজা খুলে দেব। সাউন্ড বাড়াও। বরকতের দরজা কেমন করে আল্লাহ তাআলা খুলেছেন জানো রে যুবক? খন্দকের ময়দানে বরকতের স্পষ্ট নমুনা দেখা গিয়েছে। সাহাবায়ে কেরাম খন্দকের ময়দানে পরীক্ষা খনন করার কাজ করতেছেন। নবীজি দশজন করে করে সাহাবীকে জায়গা ভাগ করে দিলেন, তোমরা দশজন এইটুকু জায়গা খনন করবা, তোমরা দশজন এইটুকু জায়গা খনন করবা। এমন করে করে পাথুরে জমিন প্রচন্ড রোদের তাপের নিচে বসে সাহাবায়ে কেরাম খনন করতেছে। এক একজনের চেহারা শুকিয়ে যায়, জিহ্বা শুকিয়ে যায়, মুখের লালাগুলো শুকিয়ে যায়। রাহমাতুল লিল আলামিনের সামনে দাঁড়িয়ে নিজের পেটের কাপড়গুলো সরিয়ে দেখায় নবীজি। তাকিয়ে তাকিয়ে দেখেন আমাদের পেটের মধ্যে পাথর বাঁধা আছে। আমার নবী নিজের পেটের থেকে কাপড় সরায় দেখায়, সাহাবীরা শোন, তোমাদের পেটের মধ্যে পাথর আছে, কারো একটা বাঁধা, কারো পেটের মধ্যে পাথর বাঁধা আছে দুইটা। আমি নবীর দিকে তাকিয়ে তাকিয়ে দেখো, আমি নবী ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে পেটের মধ্যে পাথর বেঁধেছি তিনটা। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু নবীজির সামনে ছিলেন। হযরত জাবিরের চোখ দিয়ে অজান্তেই যেন গাল বেয়ে পানি পড়তে আরম্ভ হয়েছে। বাসায় চলে গেলেন। বাসায় গিয়ে স্ত্রীকে ডেকে বললেন, প্রাণীর স্ত্রী আমার, ঘরে কোনো খাবার আসেনি বলো। নবীজির চেহারার দিকে তাকিয়ে থাকা যায় না। নবীজির চেহারার দিকে তাকিয়ে দেখেছি চেহারাটা শুকিয়ে গিয়েছে আমার নবী। প্রচন্ড রোদের তাপের কারণে আমার নবীর জিহ্বা শুকিয়ে গিয়েছে, মুখের লালা শুকিয়ে গিয়েছে। রাহমাতুল লিল আলামিনের এ দুনিয়ার যুবকেরা, আমার নবী যদি চাইতেন পৃথিবীর সব থেকে সম্পদশালী হতে পারতেন। আমার নবী চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তো প্রস্তাব দিয়ে পাঠিয়েছে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। পয়গম্বর আপনি যদি চাইবেন, যতক্ষণ আপনি খুশি না হবেন, আমি আল্লাহ তাআলা ততক্ষণ আপনাকে আমি আল্লাহ দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। ওরে দুনিয়ার মানুষ বোঝো, রাহমাতুল লিল আলামিনের সাহাবী বাসায় গিয়ে স্ত্রীকে ডেকে বললেন, কি আছে? ঘরের স্ত্রী বলেন, আমাদের ঘরে অল্প একটু আটা আছে, যেটা দিয়ে রুটি বানাইলে চার পাঁচজন খেতে পারবো এমন কয়েকটা রুটি হবে। আর একটা ছোট্ট বকরির বাচ্চা আছে, যদি জবাই করেন তাইলে এটা রান্না করা যায়। হযরত জাবের দেরি করলেন না, তাড়াতাড়ি করে বকরিটা জবাই দিয়ে দিলেন, গোশত প্রসেসিং করে বাসায় নিয়ে আসলেন। স্ত্রীকে বললেন, পাকাও, নবীকে আমি দাওয়াত দিয়ে নিয়ে আসি। হযরত জাবেরের স্ত্রী বলেন, শোনো, নবীকে বলবা দুই চারজন পাঁচ জনের বেশি যেন নিয়ে না আসে, কারণ বেশি খানা নাই, নবীর বেশি আসলে লোকজন খাওয়ানো যাবে না। হযরত জাবের গিয়া রাহমাতুল লিল আলামিনকে বলেন, পয়গম্বর আপনি আপনার কাছের কয়েকজন সাহাবী লইয়া চার পাঁচজন যদি আমার বাড়িতে যান, আমি আপনার জন্য খানা রেডি করেছি। নবী বললেন, জাবের রে, কাকে নিয়ে যাব, কারে নিয়ে যাব, কে আমার কাছের কে আমার দূরের বলো। আমি যদি যাইতে হয় সব সাহাবীকেই নিয়ে যাওয়া লাগবে।
কাউকে রেখে আমি চলে যেতে পারবো না। রাহমাতুল লিল আলামিন সব সাহাবীদের সামনে দাঁড়াইয়া খন্দকে এক হাজার সাহাবায়ে কেরাম ময়দানে কাজ করতেছিলেন, সবার সামনে দাঁড়িয়ে নবীজি ঘোষণা দিলেন, ইয়া আহলা খন্দক ইন্না জাবিরান কদ সানা সূরা ফাহাইয়া আহলান বিকুম। এই খন্দকের এক হাজার সাহাবীরা শোনো, জাবির তোমাদের জন্য খানা রেডি করেছে, আজকে তোমাদের সবার জাবিরের বাড়িতে দাওয়াত দেওয়া হলো। সব সাহাবীরা চলে যাচ্ছেন এক এক করে করে জাবিরের বাড়িতে। সাহাবীদের পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা। জাবির রাদিয়াল্লাহু আনহুর চেহারা মলিন হয়ে গেল, ছোট হয়ে গেল। নবীকে আমাকে লজ্জা দিবেন নাকি? বাসায় গিয়া স্ত্রীকে বলেন, প্রাণের স্ত্রী আমার, বলেছি না দু চারজন সহ নবীকে নিয়ে আসতে, নবী তো এক হাজার সাহাবী সব নিয়ে আসতেছে। জাবিরের স্ত্রী বলেন, নবীরে বলো নাই যে খানা অল্প আছে? বলে বলেছিলাম। বলে যদি বলার পরে নবীজি সব সাহাবীরে নিয়ে আসে, তাইলে মনে হয় আজকে নতুন কিছু দেখা যাবে। লম্বা কথা অল্প সময় করে বলি। নবীজি জাবির রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গিয়ে বললেন, রুটি বানানোর জন্য যে খামিরা তৈয়ার করেছো নিয়ে আসো। খামিরা তৈয়ার করে সামনে আনা হলো। নবীজি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিয়ে বললেন, ভেতরে নিয়ে যাও। এবার একজন রুটি বানাইতে থাকবে আর একজন পুরুষ মানুষ আমার কাছে এক এক করে রুটি এনে দিবা। নবীজির কাছে রুটি এনে দেওয়া হয়, বলে গোশতের ডেকসিগুলো নিয়ে আসো। আমার নবী গোশতের ডেকসির ঢাকনাটা উঠাইয়া বিসমিল্লাহির রহমানির রহিম বলে হালকা করে হাত ঢুকিয়ে ঢুকিয়ে গোশতগুলো উঠিয়ে রুটির মধ্যে দিয়া দিয়া পেঁচাইয়া পেঁচাইয়া রোল বানাইয়া বানায়া এক একজন সাহাবীর হাতে দেয়। কেউ খিদা অনুযায়ী দুইটা খায়, কারো ক্ষুধা বেশি সে তিনটা খায়, কারো ক্ষুধা বেশি সে পাঁচটা খায়। এমন করে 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 পাঁচজন সাহাবী পেট ভরে খানা খেয়ে আবার খন্দকে চলে গেলেন। দশজন সাহাবী চলে গেলেন, পঞ্চাশ জন খেয়ে বিদায় হলেন, একশো সাহাবী খেয়ে বিদায় হলেন, দুইশো সাহাবী খেয়ে বিদায় হলেন, চারশো সাহাবী খেয়ে বিদায় হলেন, পাঁচশো সাহাবী খেয়ে বিদায় হলেন। এমন করে করে এক হাজার সাহাবী পেট ভরে খানা খাইয়া খন্দকে বিদায়। নবীজি এবার ডাক দিলেন, জাবের আসো, এখন তুমি আর আমি দুজনে মিলে খাবো। হযরত জাবির বলেন, আমিও খাইলাম, আমার নবীও খাইলেন। এবার গোশতের ডেকচিটা আমার হাতে নবীজি ধরিয়ে দিলেন, যাও বাসায় চলে যাও, নিয়ে তোমার স্ত্রী পরিবারের সদস্যদেরকে খেতে বলো। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, বড় কৌতূহল জাগলো আমার দিলের মধ্যে, খানা ছিল অল্প, এক হাজার জন আমার নবী কেমন করে খাওয়ালেন। গোশতের ঢাকনাটা উঠাইলাম, ডেকচির ঢাকনা উঠিয়ে তাকিয়ে দেখি একটা গোশত যেন ঢাকনা থেকে পাতিলা থেকে কমে না।
এবার চিল্লা বলো, বরকত দেওয়ার মালিক কে? আরো জোরে বলো কে? যে আল্লাহ সবাইকে বরকত দেয় না, তাকওয়া ওয়ালাদেরকে বরকত দেয়। সাহাবায়ে কেরাম পৃথিবীর সবচেয়ে তাকওয়াবান মানুষ ছিলেন, সবচেয়ে বড় ইমানদার মানুষ ছিলেন। এজন্য তাদের তাকওয়া বেশি থাকার কারণে, ঈমানের পাওয়ার বেশি থাকার কারণে সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা বরকত দিয়েছেন। হ্যাঁ, অনেকে বলতে পারো, হুজুর এই যে কথা বললেন, ঘটনা শুনাইলেন, এটা তো আমার নবীর দ্বারা নবীর দ্বারা সম্ভব ছিল, এটা নবীজির মুজিজা ছিল। হ্যাঁ, যদিও এটা নবীজির মুজিজা, এই পাঁচজনের দ্বারা এক হাজার জনের খাওয়া এই যুগে সম্ভব না, কিন্তু এই যুগে তাকওয়াবান হলে, ইমানদার হলে বরকত দিয়ে ভরপুর করে দেওয়া সম্ভব, ঠিক কিনা বলো? কারণ তাকওয়া হলে চুরি বন্ধ হয়ে যাবে, রডের পরিবর্তে বাঁশ ঢুকবে না। চিল্লা কাউরে ঠিক কিনা? আওয়াজ দিয়ে আরো জোরে বলো ঠিক কিনা? যদি তাকওয়াবান হও তাইলে এদেশের ধর্ষণ হবে না, চুরি হবে না, ডাকাতি হবে না। আমরা হুজুররা এই জন্যই তো বার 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 করে ওয়াজ মাহফিলে চিল্লাই আর বলি, যুবকদেরকে তাকওয়াবান বানাও, এদেশের নাগরিকদেরকে তাকওয়াবান বানাও। এই রে শারহুস সুদূরের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি লেখেন, তিনজন ভাই সহোদর ইমানদার ভাই, জালিম বাদশা তিন ভাইকে আটক করেছে। তাদের একটাই মাত্র অপরাধ, অপরাধ হলো তিন ভাই আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছে, কোরআনকে ধর্মীয় কিতাব মেনেছে, হায় রে সেই যুগের নবীকে নবী বলে মেনেছে, সেই যুগের ধর্মীয় গ্রন্থকে আসমানি কিতাব বলে মেনেছে। জালিম বাদশা তিন ভাইকে আটক করে নিয়ে আসছে, শুনলে আল্লাহ পাকের উপর থেকে ঈমান ছেড়ে দে, আল্লাহ পাকের উপর থেকে ঈমান ছেড়ে দে। তিনটা ভাই ডাক দিয়া বলে, বাদশা ঈমান এনেছি আল্লাহর উপরে, আমরা জান্নাতে যেতে চাই, ঈমান ছাড়তে চাই না, জাহান্নামে যেতে চাই না। তাকওয়ার পাওয়ার কতটুকু, ঈমানের পাওয়ার কতটুকু বোঝানোর জন্য এটা শোনো। তিন ভাইয়ের মধ্য থেকে বড় ভাইকে ধরেছে, বাকি দুইটা ভাইয়ের চোখের সামনে বড় ভাইকে ধরেছে, হাত পা বেঁধে দিয়েছে। বিশাল ডেগের মধ্যে তেল গরম করা হয়, তেলগুলো যখন টকবক টকবক করে ফুটতেছে, বড় ভাইকে ধরে তেলের মধ্যে ফেলে দেওয়া হলো। ছোট দুইটা ভাই তাকিয়ে তাকিয়ে দেখে বড় ভাইটা তেলের মধ্যে পড়ে মাছের মতো ভাজা ভাজা হয়ে গেছে। বড় ভাইটা আহারে অবস্থা খারাপ হয়ে গেল। ছোট দুইটা ভাই চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করতেছে। এইবার দ্বিতীয় ভাইকেও ধরা হলো, হাত পা বাঁধা হলো, ওই তেলের মধ্যে ছেড়ে দেওয়া হবে। দ্বিতীয় ভাইয়ের জিজ্ঞাসা করা হয়, এখনো সময় আছে, বলো কালিমা ছাড়বা কিনা, আমাকে রব বলে মানবা কিনা, আল্লাহ পাকের উপর থেকে ঈমান ছাড়বা কিনা বলো। দ্বিতীয় ভাই ডেকে বলে, এই সুযোগ মিস করে লাভ নাই, আমি তাকিয়ে তাকিয়ে দেখি তেলের মধ্যে পড়ে গেলে মরবো না, তেলের মধ্যে পড়ে গেলে আল্লাহর জান্নাতে চলে যাব। কারণ জান্নাতের দরজার মধ্যে লেখা থাকবে উদখুলুহা বিসালাম, জান্নাতের দরজার মধ্যে যে লেখা থাকবে, আমি তাকিয়ে তাকিয়ে দেখতেছি এই তেলের মধ্যে সেই লেখা ভাসতেছে। তাইলে বোঝা গেল তেলের মধ্যে পড়ে গেলে মরব না, বরঞ্চ তেলের মধ্যে পড়ে গেলে ডাইরেক্ট আল্লাহর জান্নাতে চলে যাওয়া যাবে। দ্বিতীয় ভাইকেও তেলের মধ্যে ফেলে দেওয়া হলো। হাত পা বেঁধে যখন ফেলে দেওয়া হয়, ছোট ভাই তাকিয়ে তাকিয়ে দেখে দ্বিতীয় ভাইটাও ওই মাছের মতো করে ভাজা ভাজা হয়ে গেছে, হাড্ডিগুলো খেরকোটার মতো পানির মধ্যে তেলের মধ্যে ভাসতে আরম্ভ করেছে। হাড়ের গোশতগুলো পড়ে যায়, চামড়াগুলো পড়ে যায়, রক্তগুলো তেলের মধ্যে মিশে যায়। এবার তৃতীয় ভাইকেও ধরা হলো, এইবার তোমাকেও তেলের মধ্যে ফেলে দেওয়া হবে। তৃতীয় ভাইটা চোখের পানিগুলো ফেলে কান্না করতে আরম্ভ করেছেন। বাদশা বলে, কেন কাঁদো, ভয় পেয়েছো নাকি, এজন্য কাঁদতেছো নাকি? তিন নম্বর ভাইটা ডাক দেয়া বলে, বাদশা নামদার, আমি ভয় পেয়ে কাঁদি না, মুসলমানরা কখনো ভয় পেয়ে কাঁদে না। মুসলমান ভয় পায় তো একজনকে ভয় পায়। চিল্লায় বলেন, কারে ভয় পায়? সবাই আঙ্গুলটা উঁচা করে বলেন, মুসলমান কারে ভয় পায়? দুনিয়ার আর কাউরে ভয় পায় না। ভয় পাওয়ার দরকার হলে একজনকে পায়, তিনি হলেন আল্লাহ। আমি ভয় পেয়ে কাঁদি না রে শোন, আমি এই জন্য কাঁদি, আমার দুইটা ভাই চলে গেল, এখন আমাকেও তেলের মধ্যে ফেলায় দিবা। আল্লাহ তাআলা আমাকে একটা মাত্র জীবন দান করেছে, আমি যদি তেলের মধ্যে পড়ে শহীদ হয়ে যাই তাইলে মাত্র একটা শহীদের মর্যাদা পাবো। আল্লাহ তাআলা যদি আমার প্রত্যেকটা পশমে পশমে জীবন দিতেন তাইলে যতগুলো পশম ছিল অতগুলো পশমে তো শাহাদাতের মর্যাদা পাইতাম। আজকে যদি আমার এক হাজার জীবন থাকতো, একশো জীবন থাকতো, এক লক্ষ জীবন আমার শরীরের মধ্যে থাকতো, তাইলে তো একশো শাহাদাতের মর্যাদা আমি পাইতাম। বাদশা চিন্তা করে দেরি করে লাভ না হয়, এর তেলের মধ্যে ফেলে দাও। সব প্রস্তুত করা হলো। একজন অগ্নিপূজক মন্ত্রী এসে বলে, শোন বাদশা, এইভাবে যদি আপনি এক এক করে করে দুই ভাইয়ের তেলের মধ্যে ফেলে দিয়েছে, এই তিন নম্বর ভাইটাকেও যদি আপনি তেলের মধ্যে ফেলে দেন, আর যদি ঈমান না ছাড়ে, তাইলে এমন হতেও পারে আপনার নিজের লোকজনগুলো তারাও কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। তার চেয়ে একটা কাজ করে চল্লিশটা দিন আমাকে সময় দেন, আমি এই যুবকরে লইয়া আমার বাড়িতে চলে যাব। আমি চল্লিশ দিনের মধ্যে এই যুবকরে বেঈমান বানাইয়া আপনার সামনে হাজির করব।
বাদশা বলে, কেমনে বেঈমান বানাইবা? জালিম বাদশার দিকে তাকিয়ে অগ্নি পূজক মন্ত্রী ডেকে বলে, যুবকরে আমার কাছে দিয়ে দেন, চল্লিশ দিন সময় আমাকে দেন, চল্লিশ দিনের মধ্যে বেঈমান নিয়ে আপনার সামনে হাজির করব। বেঈমানদের সবচেয়ে বড় একটা চিন্তা হচ্ছে, মুসলমানদেরকে চাইলেই বেঈমান বানিয়ে দেওয়া যায়, কাফির বানিয়ে দেওয়া যায়, মুশরিক বানিয়ে দেওয়া যায়, কিন্তু আসলে ওরা জানে না, যাদের মধ্যে একবার দিলের মধ্যে ঈমানের পাওয়ার ঢুকেছে, গোটা পৃথিবী তাদেরকে দেওয়া হলেও ঈমান নড়ে না। ঠিক কিনা? এই যে উত্তরবঙ্গে গেলাম, গিয়ে দেখলাম হাজারো মানুষদেরকে বেঈমান বানানোর জন্য খ্রিস্টান মিশনারি কাজ করতেছে, মুনকিরিনে হাদিসরা কাজ করতেছে, যারা হাদিস বিশ্বাস করে না, যারা কোরআনকে শুধু বলে আহলে কোরআন আমরা, মূলত এরা মুনকিরিনে হাদিস, এরা কাজ করতেছে, বেঈমানরা কাজ করতেছে। এরা মূলত দেশের মানুষদেরকে বোঝাইতে চায় টাকা পয়সা দিয়ে বেঈমান বানায় দেব, কিন্তু হিসাব নিলে দেখো যাদের মধ্যে ঈমান আছে হাজার বার চেষ্টা করেও এদেরকে বেঈমান বানানো যায় না। অগ্নিপূজক মন্ত্রী ডেকে বলে, বাদশা নামদার, আমার ঘরে একটা মেয়ে আছে, বড় সুন্দরী, রমণী, রূপসী। এই মেয়ের দিকে কেউ তাকাইলে চোখ ফিরাইতে পারে না। আপনি যদি যুবকটারে আমার কাছে দিয়ে দেন, আমার মেয়ের প্রেমে পড়ে যাবে চল্লিশ দিনের মধ্যে। তখন আমি প্রস্তাব দেবো আমার মেয়ের পাইতে হলে তাইলে তোমাকে বেঈমান হওয়া লাগবে। বাদশা প্রস্তাবে রাজি হয়ে গেল। আশ্চর্যের ব্যাপার, যুবককে নিয়ে আসলো বিশাল রাজপ্রাসাদের মধ্যে, খাওয়া দাওয়ার অভাব নাই, আরাম আয়েশের কোনো অভাব নাই। বিশাল রাজপ্রাসাদের মধ্যে সব সাজসজ্জার জিনিসপত্র দিয়া, আরাম আয়েশের জিনিসপত্র দিয়া একই রুমের মধ্যে যুবককেও রেখেছে, মন্ত্রীর যুবতী মেয়েটাকেও রেখেছে, যুবককে বেঈমান বানানোর জন্য। চল্লিশ দিন পার হয়ে গেল। চল্লিশ দিন পর মন্ত্রী এসেছে, নিজের মেয়েকে গোপনে করে রেখেছে। মা, কতটুকু আগাইতে পেরেছিস বল না। মেয়েটা বাবার দিকে তাকিয়ে চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে আর বলে, বাবা এটা কেমন যুবক জানি না, এটা বড় আশ্চর্য যুবক, চল্লিশটা দিন হয়ে গেল আমার দিকে একটা নজর করে তাকায় নাই। আমি কত সাজসজ্জা করে, কত নতুন নতুন পোশাক পরে, কত সুন্দর করে আতর খুশবু লাগায় যুবকের সামনে হাজির হয়েছি। যুবক আমার দিকে ফিরে একটা বারের জন্য নজর দেয় নাই। আমি যদি আমার দিকে তাকাইতে জোর করতাম, যুবক আমার দিকে না ফিরে ভিন্ন দিকে চেহারা ঘুরিয়ে বলতো, বন্ধে আমি তোমার দিকে তাকাবো না, তোমার দিকে তাকাতে আমাকে বাধ্য করো না। এই চোখ দিয়ে বেগানা কোনো নারীর দিকে তাকানো যাবে না। এই চোখ আল্লাহ তাআলা দেখেছেন আল্লাহকে দেখার জন্য। সুতরাং এক আল্লাহ ছাড়া দুনিয়ার কারো দিকে আমি ফিরে তাকাতে চাই না। শুধু আব্বা তাই নয়, আমি যুবকরে বারবার করে খাওয়ানোর চেষ্টা করেছি, আমার দিকে তাকাবে তো দূরের কথা, আমার হাতের এক গ্লাস পানি পর্যন্ত যুবক পান করে নেই। তবে আশ্চর্যের ব্যাপার, আমি যখন ঘুমিয়ে পড়তাম তাকিয়ে দেখতাম যুবকটা সাজদার মধ্যে পড়ে আছে। যুবকের জায়নামাজের সামনে চারিদিক থেকে আনকমন কিছু ফল চলে আসছে। আমি যুবককে জিজ্ঞাসা করতাম, এগুলো কই পাও? যুবক কান্না করে বলতো, বন্ধে, আমার মালিক তার পক্ষ থেকে আমার জন্য রিজিক করে এগুলো পাঠায়। ও বাবা, এই জিনিসগুলো দেখে তো আমারও মনটাই চায় আমি মুসলমান হয়ে যাব। মন্ত্রী বলে, চুপ কর, এই কথা যদি বাদশাহ জানতে পারে তাইলে তোরেও মেরে ফেলবে, আমাকেও মেরে ফেলবে। মন্ত্রীর কাছে চলে গেল বাদশাহর কাছে। বাদশাহ নামদার, লাভ নাই লাভ নাই, যুবকের ব্রেন নষ্ট হয়ে গিয়েছে। দুই ভাইকে স্বচক্ষে মৃত্যু দেখেছে, তেলের মধ্যে পড়ে পড়ে জীবন্ত মৃত্যু দেখা যুবকের মাথা নষ্ট হয়ে গিয়েছে। সে ছেলেও চিনে না, এখন মেয়েও চিনে না। এখন চাইলে সে মেয়ের দিকে আকর্ষণ হয় না। এই যুবককে চিকিৎসা করানো লাগবে, রাজপ্রাসাদ থেকে বের করতে হবে। আরো কিছুদিন সময় আমাকে দেয়, কিছুদিন লম্বা সময় নিয়ে আবার চলে আসছে। মন্ত্রী এবার নিজের বাড়ির মধ্যে নিয়ে গেছে যুবককে। রাতের বেলায় মন্ত্রী জানালার ফাঁক দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখে আল্লাহর বান্দা নামাজের মধ্যে সাজদায় পড়ে আছে। দুই রাকাত নামাজ শেষ করে দুহাত উঁচু করেছে আসমানের দিকে, আর আল্লাহ তাআলাকে ডাক দেয়, ওগো দয়াল মালিক, চল্লিশটা দিন আমার কত তুমি গুনাহের পরিবেশে রাইখাও গুনাহ থেকে হেফাজত করেছো। চাইলে আমার দিয়ে তো গুনাহ করাইতে পারত মালিক, কিন্তু তোমার নিজ কুদরতি হাত দিয়ে আমার হেফাজত করেছো। তবে আল্লাহ আমার দিলে বড় আফসোস, এক মায়ের ঘরে তিনটা ভাই জন্মগ্রহণ করলাম, একই বাবার ঘরে তিন ভাই জন্মগ্রহণ করলাম, আমার দুইটা ভাই জান্নাতে চলে গেল, আমি এখনো পর্যন্ত জান্নাতে যেতে পারলাম না। ওগো মালিক, তুমি কি বাহানা করে আমার জান্নাতে নিয়ে যেতে পারো না? যুবকের কণ্ঠে যখন এমন কান্নার আওয়াজ, এদিকে যুবতী মেয়েটা পেছনে দাঁড়িয়ে গিয়েছে। এই যুবক, যদি জান্নাতে যাইতে হয় একা একা নয়, আমারও সাথে করে নিয়ে যাও, আমিও তোমার সাথে জান্নাতে যাব। আমি আর এই ধর্মের মধ্যে থাকবো না, আমারে কালিমা পড়িয়ে দাও, মুসলমান হয়ে যাব। এক কলিজার টুকরো যুবকরে আমি তোমাদেরকে বলে যাই রে শোনো, হিসাব করে দেখো জীবনে কত গুনাহ করেছি বলো। ওই হোয়াটসঅ্যাপের মধ্যে গুনাহ করি, মেসেঞ্জারের মধ্যে গুনাহ, ফেসবুকের মধ্যে গুনাহ, ইউটিউবের মাধ্যমে গুনাহ, হ্যাঁ রে গুগলের মাধ্যমে গুনাহ, চব্বিশটা ঘন্টা গুনাহের মধ্যে ডুবে আছি। তোমার আমার দ্বারা এই দেশের মধ্যে বরকত নষ্ট হচ্ছে রে ভাই। হিসাব কি মিলিয়ে দেখেছো? সাহাবায়ে কেরামদের যুগে কত তাকওয়া সাহাবায়ে কেরামদের ছিল। একজন সাহাবী শুধু একজন নারীর হাত ধরেছেন, একটু চিন্তা খারাপ করে সেই সাহাবী একদিন দুই দিন নয় তিন দিন ধরে পাহাড়ের চূড়ায় বসে কান্না করেছে। অথচ তোমার আমার জীবনে কত গুনাহ, তাসবিহ যেমন ছিঁড়ে গেলে দানা একটার পরে একটা পড়তে থাকে, তোমার আমার গুনাহের অবস্থা তো ঠিক তেমনই হয়ে যাচ্ছে। ওরে ভাই, এমন গুনাহ, গুনাহের পরে গুনাহ, গুনাহের পরে গুনাহ, গুনাহের পরে গুনাহ, এই গুনাহের তওবা কবে করব বলো? যদি তওবা করে বিদায় না হও, দুনিয়ায় তো কোনো উপায় নাই রে ভাই, আখিরাতেও মুক্তির কোনো ভরসা নাই। রব্বে কারীম কিয়ামতের ময়দানে যদি দাঁড়াও, যেদিন সকল নবীরা থাকবে, শত শত ফেরেশতারা, কোটি কোটি ফেরেশতারা থাকবে, যেই ময়দানে ইমানদার থাকবে, আমার মালিক যদি ডাক দেয়, এরে গোলাম, আমি আল্লাহ তোরে দুনিয়ার জমিনে যখন পাঠাইছিলাম, তোর আমলনামায় তো আমি আল্লাহ তাআলা একটা গুনাহ দিয়ে দুনিয়ায় পাঠাই নাই, এখন তোর আমলনামায় এত কেন গুনাহ, তোর আমলনামায় কেত কেন এত গুনাহ, তোর আমলনামায় এত কেন গুনাহ? গুনাহের কারণে কলবটা কালো হয়ে গিয়েছে। বলো আল্লাহর সামনে দাঁড়াইয়া কি জবাব দিবা? খোদার কসম করে বলি, মালিকের সামনে দাঁড়ায়া জবাব দেওয়ার মতো কোনো সুযোগ নাই। এই জন্য বলি রে ভাই, দুনিয়ার জমিনে কয়দিন বেঁচে থাকবো জানি না, কখন জমিন থেকে বিদায় নেব জানি না। এই দুনিয়ায় আসার সিরিয়াল আছে বাজান, আমি তো প্রায় বলি যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই দুনিয়া আগে দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে সন্তান আসে। যাওয়ার সময় এমন হয় দাদা দুনিয়া থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়, বাবা দুনিয়ায় থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়। তোমার আমার ক্ষেত্রে এমন হতে পারে কি পারে না? একটু আওয়াজ করে চিল্লায় বলো। আজকের এই মাহফিলটাও তো তোমার আমার জীবনের শেষ মাহফিল হতে পারে, আজকের এই মোনাজাতটাও তো জীবনের শেষ মোনাজাত হতে পারে।
আজকের এই রাত তো জীবনের শেষ রাত হতে পারে। এখান থেকে ওয়াদা করে বের হও, আর হারাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় চলবো না, সুদের কারোবার করব না, ঘুষের কারোবার করব না। তৈয়ার কারা কারা দুইটা হাত উঁচা করে আল্লাহকে দেখাও, আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও না আল্লাহ। দয়াল মালিক, সবাই মিলে ওয়াদা করলাম হারাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় চলবো না, সুদের কারবার করব না, ঘুষের কারবার করব না, হারাম রাস্তায় কদম বাড়াবো না, ঈমান মজবুত করব, তাকওয়ার পথে চলবো। আল্লাহ কবুল করে নাও, কবুল করে নাও। চিৎকার করে বলো আমিন। আরো জোরে আওয়াজ দিয়া জবান করে বলো আল্লাহুম্মা আমিন। হাতগুলো তুলে রাখেন, হাতগুলো তুলে রাখেন। আপনারাও তাকিয়ে দেখছেন হুজুর চলে আসছেন, আলহামদুলিল্লাহ বলেন। বাংলাদেশের একজন গর্ব, ঠিক কিনা বলেন? আহলুস সুন্নাত ওয়াল জামাতের একজন গর্ব, ঠিক কিনা বলে? আমি তো সব সময় বলি, আজকে বলে যাই যে শুধুমাত্র কুয়াকাটা হুজুরকে ভালোবাসার জন্য এই কথাটুকুই যথেষ্ট যে এই মানুষটা দ্বারা হাজারো মানুষ দিনদার হয়েছে, ঠিক কিনা বলে? যারা হাত তুলে আছেন সবাই হাতগুলো তোলেন তো দেখি।